নেতৃবৃন্দরা বক্তৃতা করেছে, আমি দীর্ঘজন দীর্ঘ বক্তব্য করব না। দুইটি বিষয় আমি সাংবাদিক ভাইদের সামনে তুলে ধরব। এক, এ কওমি মাদ্রাসার জাতীয় বোর্ড বেফাকুল মাদারেস মাদ্রাসা এবং আল হায়াতুল উলিয়াল জামিয়ার যে নেতৃবৃন্দ রয়েছে, তথাকথিত সেই নামদারি মুফতি ফয়জুল্লাহ, আনাস মাদানী এবং ওবায়দুর রহমান খান নদভী, এই বিতর্কিত তিন ব্যক্তিকে অনতিবিলম্বে বেফাক থেকে অপসারণ করতে হবে। আমি স্পষ্ট ভাষায় বলছি, হাটহাজারী মাদ্রাসা থেকে সেই আনাস মাদানীকে বরখাস্ত করা হয়েছে, বিতাড়িত করা হয়েছে। লালবাগ মাদ্রাসা থেকে সেই তথাকথিত বিতর্কিত মুফতি ফয়জুল্লাহ পাঁচই আগস্টে, আমি যতদূর জানি পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের ছাত্র ভাইরা যখন মিছিল করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ঐক্যমত পোষণ করেছিল, এই মুফতি ফয়জুল্লাহ সেটাকে ছাত্র ভাইদেরকে দমিয়ে দিয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ওবায়দুর রহমান খান নদভী এই মুফতি ফয়জুল্লাহ আনাস মাদানীকে অনতিবিলম্বে এই হায়ার পরীক্ষা থেকে বেফাক বোর্ড থেকে বিতাড়িত করতে হবে। আমার দুই নম্বর দাবি হচ্ছে, এই পাশে গণ অভ্যুত্থানে যে বিপ্লব সংগঠিত হয়েছে, স্কুল কলেজের ইউনিভার্সিটি ভাইরা জীবন দিয়েছে, তাদের স্বার্থ ছিল বৈষম্য দূর করা, তাদের চাকরির ব্যবস্থা ছিল সরকারের কাছে, সরকারি চাকরি তাদের ব্যবস্থা ছিল, কিন্তু কওমি মাদ্রাসার সরকারি কোনো চাকরির ব্যবস্থা হয়নি, সরকারি কোনো চাকরির ব্যবস্থা থাকে না। এরপরেও কওমি মাদ্রাসা থেকে চুয়াত্তর জন শহীদ হয়েছে, চুয়াত্তর জন আমার কওমি ভাইরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমি উপদেষ্টা সরকার মন্ডলকে বলতে চাই, এই কওমি মাদ্রাসার ভাইরা নিঃস্বার্থে জীবন দিয়েছে। আপনারা যারা দায়িত্ব রয়েছেন কওমি মাদ্রাসার সনদকে নামদারি সনদ না রেখে বাস্তবায়ন রূপ দেন, সেই সনদকে কার্যকরিত করবেন আমরা আশা রাখি। আমি এই বলে আমারও সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।